স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সেন্ট্রাল ম্যানহাটনে বন্দুক হামলায় বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা সহ অন্তত চারজন নিহত হয়েছেন। এ ঘটনায় হামলাকারী নিজেও আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় সময় সোমবার এই হামলা হয় বলে সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, তিনশো পঁয়তাল্লিশ পার্ক এভিনিউতে অবস্থিত ছয়শো চৌত্রিশ ফুট উঁচু একটি আকাশচুম্বী ভবনে এই গুলি চালানোর ঘটনা ঘটে, যেখানে জাতীয় ফুটবল লীগ এবং বিনিয়োগ সংস্থা ব্ল্যাকস্টোনের কর্পোরেট অফিস রয়েছে। আইন প্রয়োগকারী সূত্রের খবর অনুযায়ী সন্দেহভাজন বন্দুকধারীর নাম শেন ডেভন তামুরা। পুলিশ সন্দেহভাজন বন্দুকধারীর একটি ছবি প্রকাশ করেছে, যেখানে অভিযুক্ত ব্যক্তিকে একটি লম্বা বন্দুক হাতে ভবনে প্রবেশ করতে দেখা যাচ্ছে। New York City mayor Eric Adams জানিয়েছেন, হামলাকারীর গুলিতে নিহত ছত্রিশ বছর বয়সী পুলিশ সদস্যের নাম দিদারুল ইসলাম। তিনি সাড়ে তিন বছর ধরে নিউ ইয়র্ক পুলিশ বিভাগে কাজ করছেন বলে জানা গেছে। দর্শক, সম্প্রতি ঘটে যাওয়া মাইলস্টোন ট্র্যাজেডিতে আহতদের চিকিৎসা চলছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। সেখানে আছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত। সীমান্ত, মাইলস্টোন ট্র্যাজেডিতে চিকিৎসাধীন আহতদের আজকে কাউকে ছাড়পত্র দেওয়া হবে কি, এবং সেখানকার বিষয়ে আপনার কাছে আর কি কি তথ্য রয়েছে?
নওশীন, আজকে পর্যন্ত যে মাইলস্টোন ট্র্যাজেডির যে ঘটনা, এ পর্যন্ত পঁয়ত্রিশ জন মারা গেছেন। এর মধ্যে এখনও তেত্রিশ জন জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি আছেন। এর মধ্যে চারজনের আশঙ্কা, তিনজনের অবস্থা আশঙ্কাজনক, তারা আইসিইউতে রয়েছে, অর্থাৎ এই তিনজনও জীবন মৃত্যু সন্ধিক্ষণে রয়েছেন। আপনি জানেন যে এই এই ট্র্যাজেডিতে এখন পর্যন্ত যে যারা মারা গেছেন তাদের পরিবারের কাছে তাদেরকে হস্তান্তর করা হয়েছে। পাশাপাশি জানেন যে এখনও যারা ভর্তি আছেন এদের মধ্যে যারা আছেন তাদেরকে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। এর মধ্যে চীন, সিঙ্গাপুর এবং যে ভারতের যে বিশেষজ্ঞ দল এসেছেন তারা ভারত কালকে চলে গেছে। আজকে হয়তো সিঙ্গাপুরের যে বিশেষজ্ঞ দল তারা চলে যাবেন, আর চীনের চিকিৎসক দল রয়েছেন তারা এই এখনও চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। অর্থাৎ আর যারা যে ক্রিটিক্যাল অবস্থায় আছেন এদেরকে বাঁচিয়ে রাখার জন্য তারা একেবারে চেষ্টা করে যাচ্ছেন, আর কেউ যেন এখান থেকে একটি ফুলও যেন ঝরে না পড়ে। আপনি জানেন যে এই ট্র্যাজেডিতে এখন পর্যন্ত যারা মারা গেছেন এবং কি যারা এখন আহত রয়েছেন তাদের পরিবারের মাঝে এখনো শোকের মাতম চলছে। পাশাপাশি তারা এখন এটা যে তাদের যে মানসিক অবস্থা একেবারে খারাপ অবস্থা। আপনি জানেন যে যারা এখন ক্লাস শুরু করবেন তা সেই ক্লাসে তারা ফিরবে ফিরতে পারবেন কিনা এটি নিয়ে সন্দেহ রয়েছে। অর্থাৎ তারা যে শিক্ষার্থীরা এখনো বেঁচে আছেন তারা সেই ক্লাসে ফিরতে পারবেন কিনা এটা নিয়ে সন্দেহ রয়েছে। অর্থাৎ তারা এখনো আতঙ্কে রয়েছেন। অর্থাৎ যে যখনই স্কুলের উপর দিয়ে একটি প্লেন উড়ে যায় তখন তাদের মধ্যে সেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। অর্থাৎ এই ট্র্যাজেডিতে পুরা দেশের মানুষ কেঁদেছে। পাশাপাশি এরকম শিশু একসাথে এতজন শিশু কখনো এই বাংলাদেশের ইতিহাসে আর কখনো ঘটনা দুর্ঘটনায় মৃত্যুবরণ করে নেই। এই ঘটনায় যেমন কি বিদেশে মানুষ কেঁদেছে, তেমনি সারা বাংলাদেশের পুরো জাতি কেঁদেছে। নওশীন, এ ছিল আমার কাছে বার্ন ইউনিটের সর্বশেষ পরিস্থিতি। হয়তো বিকেল তিনটা তিনটা নাগাদ এই হসপিটাল কর্তৃপক্ষ সংবাদ সম্মেলন করবেন, তারপরে হয়তো আর নতুন কোনো তথ্য জানলে আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানাতে পারবো। নওশীন।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। সারা দেশে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ টাঙ্গাইলে অবস্থান করছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। সোমবার রাতে এনসিপির কেন্দ্রীয় নেতারা টাঙ্গাইলে পৌঁছান। পরে তারা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজারে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ভাসানী ছিলেন ঊনসত্তরের গণ অভ্যুত্থানের কারিগর। মেহনতি মানুষের যে বাংলাদেশ তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, এনসিপি সেই উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছে। বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চায় এনসিপি। সকাল সাড়ে এগারোটায় জেলা সদরের শামসুল হক তোরণ থেকে পদযাত্রাটি শুরু হবে। পরে সেটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে নিরালা মোড়ে গিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের কাছে শেষ হবে।
আমাদেরকে স্বাগত জানিয়েছেন, এর জন্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আছি মাওলানা ভাসানী, মজলুম জননেতা মাওলানা ভাসানীর মাজারের সামনে। আমরা তার কবর জিয়ারত করেছি, কারণ টাঙ্গাইলে এসে আমাদের কাছে মনে হয়েছে প্রথম কর্তব্য এই মহান।
দর্শক, আরো খবর জানাতে টাঙ্গাইল থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী সুমন খান। সুমন, এনসিপির পদযাত্রার কর্মসূচির প্রস্তুতি কেমন দেখছেন? সেখানকার বিষয়ে আরো তথ্য আমাদের দিন।
যে ব্যস্ততম মোড় নিরালা মোড়, তো নিরালা মোড়ে সকাল থেকে আমি অবস্থান করছি। আপনাকে আরেকটা সব জানিয়ে রাখি যে এনসিপি নেতাকর্মীরা ইতিমধ্যেই কালকে দশটার দিকে টাঙ্গাইলে প্রবেশ করেছে। প্রবেশ করার পরেই তারা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার জিয়ারত করেছে এবং কি তারই মাজার জিয়ারতের মাধ্যমে তাদের পদযাত্রার যে শুভ সূচনা সেটি ঘটিয়েছে তারা। তারা সার্কিট হাউসে এখন বর্তমানে অবস্থান করছে। সার্কিট হাউস থেকে সাড়ে দশটার দিকে এনসিপি নেতাকর্মীদের সাথে আমার কথা হয়েছে। তারা জানিয়েছেন যে ও সার্কিট হাউস থেকে দশ সাড়ে দশটার দিকে পদযাত্রার মাধ্যমে এই নিরালা মোড়ে অবস্থান করবে। আর এই পদযাত্রার এই প্রোগ্রামকে ঘিরে টাঙ্গাইলের আইন শৃঙ্খলা বাহিনীর যে নয় শতাধিক পুলিশ সদস্য, তার পাশাপাশি আর্ম পুলিশ সহ একাধিক পুলিশ সদস্য উপস্থিত রয়েছে। আপনি দেখতে পারবেন যে আমি যে জায়গাটিতে অবস্থান করছি, এই এই জায়গাটি টাঙ্গাইলের সবথেকে ব্যস্ততম শহর হিসেবে আমরা পরিচিত। এখানে প্রায় অনেক দোকানপাট আছে, তারা এই প্রোগ্রামকে ঘিরে সব সকল দোকানপাট বন্ধ হয়ে গেছে। ইতিমধ্যেই বিভিন্ন নেতাকর্মী বিভিন্ন উপজেলা থেকে আসছে এবং এই প্রোগ্রাম সফল করার জন্য এবং দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য এনসিপি নেতাকর্মীরা যে আজকে তারই ধারাবাহিকতায়। তো এই ছিল আমার কাছে টাঙ্গাইল থেকে সর্বশেষ তথ্য।
সুমন, আপনাকে ধন্যবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রস্তুতি গ্রহণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার যমুনায় অনুষ্ঠিত নির্বাচনের প্রস্তুতি সংক্রান্ত বৈঠকে এমন নির্দেশনা দেন তিনি। পরে প্রেস সচিব জানান, নির্বাচনে সেনাবাহিনীর ষাট হাজার সদস্য মাঠে থাকবে। আগামী সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে দেড় লাখ পুলিশ সদস্যকে দেয়া হবে নির্বাচনী প্রশিক্ষণ।
সোমবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হয় নির্বাচনী প্রস্তুতি সংক্রান্ত পর্যালোচনা বৈঠক। প্রধান উপদেষ্টার নেতৃত্বে এই বৈঠকে অংশ নেন স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পরে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বৈঠকের বিষয়ে সাংবাদিকদের ব্রিফিং করেন। তিনি জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে প্রশাসনকে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। আগামী নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী মোতায়েন থাকবে বলেও জানিয়েছেন প্রেস সচিব।
সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরে দেড় লক্ষ পুলিশের নির্বাচন বিষয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। ইলেকশনকে সামনে রেখে আপনারা জানেন যে প্রচুর ডিসইনফরমেশন অলরেডি সার্কুলেট শুরু হয়েছে, সামনে এটা আরও ইন্টেন্সিফাই করবে। তো এইটাকে সামনে রেখে ন্যাশনাল ইনফরমেশন একটা সেন্টার, যেখানে খুব দ্রুততার সাথে এই ডিসইনফরমেশনগুলোকে আমরা ডিবাঙ্ক করতে পারবো, সেইটার একটা ক্রিয়েট করার চিন্তা ভাবনা হচ্ছে।
এদিকে সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা সরকারের পক্ষ থেকে চাঁদাবাজি বন্ধে ব্যবস্থা নেয়ার ঘোষণা দেন।
গুলশানে চাঁদাবাজকে ধরছি না, কোনো চাঁদাবাজকে ছাড় দেওয়া হবে না। সে যত বড় লোকই হোক এবং যত প্রভাবশালী হোক হোক না কেন, কাকেই ছাড় দেওয়া হবে না।
সমন্বয় পরিচয় দিচ্ছে কেউ সমন্বয় পরিচয় দিচ্ছে কেউ কেউ।
যে যত পরিচয় দেওয়া হোক না কেন, কাকেই ছাড় দেওয়া হবে না।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ভোটের সময় দায়িত্ব পালনের জন্য বিশেষ প্রশিক্ষণ পাবেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
পুলিশের যে ট্রেনিং, এটা আমরা অগাস্ট মাস থেকে শুরু করব।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই সনদের খসড়া সব রাজনৈতিক দলগুলোর কাছে দেওয়া হয়েছে। আগামী বুধবারের মধ্যে এ বিষয়ে মতামত জানাতে হবে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সোমবার কমিশন সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ বা গঠন প্রক্রিয়া সংবিধানের আওতায় আনার বিষয়ে আলোচনা হয়, তবে মতৈক্য হয়নি।
বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব নিরীক্ষণ ও নিরীক্ষক এবং ন্যায়পাল নিয়োগের বিষয়গুলো সংবিধানের আওতায় আনার প্রস্তাব নিয়ে সোমবার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে জাতীয় ঐক্যমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত আলোচনায় অংশ নেয় ত্রিশটির বেশি রাজনৈতিক দল। বৈঠক শেষে কমিশনের সহসভাপতি জানান, জুলাই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। আগামী ত্রিশ জুলাইয়ের মধ্যে মতামত জানাতে হবে রাজনৈতিক দলগুলোকে।
সনদের যে খসড়া টেক্সটটা রাজনৈতিক দলগুলোকে দিয়েছি, আমরা তাদেরকে অনুরোধ করেছি যে তিরিশে জুলাই বুধবার দুপুর বারোটার মধ্যে তাদের যদি কোনো সুপারিশ থাকে, পরামর্শ থাকে, পরিবর্তনের কথা তারা বলতে চান, সেগুলো আমাদেরকে জানানোর জন্য।
দিনব্যাপী আলোচনায় তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়া নিয়েও কথা হয়।
কেয়ারটেকার সরকার ব্যাপারে তো বারবার আলোচনা হয়েছে। Speaker, deputy speaker from opposition, এটা আমরা একমত হয়েছি যে একজন ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে হবে। সুতরাং speaker from the government side, deputy speaker from the opposition, prime minister from the government side, opposition leader from the opposition এবং তৃতীয় বৃহত্তম দল ইন the parliament, মোট পাঁচ।
এনসিপি জানিয়েছে, সরকারি প্রতিষ্ঠানে দলীয়করণ ঠেকাতে সংবিধানের আওতায় গঠন প্রক্রিয়া থাকা প্রয়োজন।
আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে দেশে পিএসসি এবং দুদকের ক্ষেত্রে সিলেকশন কমিটির কথা বলছি, সেগুলো যদি সংবিধানে উল্লেখ থাকে তাহলে সেটার একটা সুরক্ষার জায়গা নিশ্চিত হয়।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপ থেকে কিছু সময়ের জন্য ওয়াকআউট করার পর আবার আলোচনায় যোগ দেয় বিএনপি। এ সময় দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, নির্বাহী বিভাগের ক্ষমতা খর্ব করা হলে রাষ্ট্র পরিচালনায় ভারসাম্য নষ্ট হবে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
খেলার খবর। শেষ হচ্ছে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে গামিনী ডি সিলভা অধ্যায়। এক প্রকার বিরক্ত হয়ে মিরপুর থেকে সরিয়ে ঢাকার বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে তাকে। সোমবার হোম অফ ক্রিকেটের উইকেট দেখে পিচ কিউরেটরের সাথে কথা বলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এরপর গামিনীকে মিরপুর থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় বিসিবি। দেশের ক্রিকেটে এই রকমের ঘটনা এটাই প্রথম। স্লো লো উইকেট বানানোয় পারদর্শী গামিনী বছরের পর বছর ধরে ক্রিকেট পাড়ায় নিন্দিত। এত বিতর্কের পরও মিরপুরে এক যুগ পার করা এই পিচ কিউরেটরের সাথে চুক্তি সম্প্রতি বাড়ানো হয়েছে আরও একবার। তবে শেষ পর্যন্ত মিরপুরে থাকা হচ্ছে না তার।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক প্রথম আলো। তাদের শিরোনাম, বারো মৌলিক সংস্কার প্রস্তাবে ঐকমত্য, খসড়া রাজনৈতিক দলগুলোর হাতে সনদে অন্তর্ভুক্ত প্রস্তাবগুলো নির্বাচিত সরকারকে দুই বছরের মধ্যে বাস্তবায়ন করতে হবে। এরপরে আছে একটি বিশ্লেষণ, ত্রিদেশীয় ফোরামে ঢাকাকে যুক্ত করতে বেইজিংয়ের চাপ। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, প্রায় দশ হাজার কোটি টাকা খরচের পরও ডুবছে চট্টগ্রাম, গত তিন বছরে তিরিশ বার ডুবেছে চট্টগ্রাম নগরী, গত বছর ছয় বার, দুই হাজার তেইশ সালে চোদ্দ বার। এরপর আছে দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম, চাপ দিয়ে বিএনপিকে বেকায়দায় ফেলা যাবে না, জানিয়েছেন মির্জা ফখরুল। এরপর আছে জুলাই জাতীয় সনদের খসড়া দলগুলোর হাতে নির্বাচিত সরকার গঠনের দুই বছরের মধ্যে সনদের বিষয়সমূহ বাস্তবায়নে সংবিধানে প্রয়োজনীয় সংশোধনী আনার অঙ্গীকার। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, নির্বাচন প্রস্তুতি শুরু হচ্ছে দেড় লাখ পুলিশের বিশেষ প্রশিক্ষণ, প্রধান উপদেষ্টার সভাপতিত্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পর্যালোচনা সভা। এরপর হচ্ছে দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম, নির্বাচনের জোর প্রস্তুতি, প্রধান উপদেষ্টার সভাপতিত্বে দুই ঘন্টার বৈঠকে বিভিন্ন বাহিনী ও স্থানীয় প্রশাসনের মধ্যে সমন্বয় বাড়ানোর গুরুত্বারোপ। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, চাঁদাবাজিতে অতিষ্ঠ দেশ, জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে, ফেসবুকে কাঁদলেন উমামা ফাতেমা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা একটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।